অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সোনার উপর স্কুলে যাওয়ার পর সূর্যর অনেক কিছু মনে পড়ে। প্রিন্সিপাল ম্যামের থেকে ডক্টর সান্যাল এবং দীপা পারমিশন নিয়ে নেয় যাতে সূর্য বাচ্চাদের সাথে কিছুক্ষণের জন্য হলেও ক্লাস করতে পারে, আর এতে সূর্যর অনেকটাই উপকার হয়, অর্থাৎ সূর্যর পুরনো অনেক কিছুই মনে পড়ে। অন্যদিকে দেখা যায় দীপা সূর্য বাড়িতে না থাকায় সূর্যর ঘরে গিয়ে সূর্যর ওষুধের বোতলের মধ্যে অন্য ওষুধ মিশিয়ে দেয় ইরা, আর সেটা আড়াল থেকে দেখে ফেলে ভিক্টর। ভিক্টর মনে মনে ভাবে ইরা কি করতে চাইছে আর ওর দাদা তারই বা উদ্দেশ্য কি। ভাবতে থাকে ভিক্টর সে এখন কি করবে। সে যদি কাউকে বলে দেয় তাহলে ইরা সহ সবাই মিলে তাকে ফাঁসিয়ে দেবে, তাকে শেষ করে দেবে, কিন্তু সে কারো ক্ষতি হতে দিতে পারবে না। একই সাথে এই মিথ্যে অপবাদ সে নিজের ঘাড়ে নিতে পারবে না, তাই যা করার আমাকেই করতে হবে, প্ল্যান করে ফেলে ভিক্টর। এরপরে দেখা যায় সূর্য ল্যাব থেকে স্কেলিটন নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে এবং সকলকে বুঝিয়ে দেয় যে তার অনেক কিছুই মনে পড়ে গেছে, এমনকি সূর্য নিজের গোল্ড মেডেলের কথাও মনে পড়ে যায়। তবে দীপা সহ সবাই মিলে প্ল্যান করে যে এবার থেকে সূর্য ছোটদের সাথে নয় বড়দের সাথে ক্লাস করবে। কিন্তু বড়দের সাথে কিভাবে ক্লাস করবে? দীপা সেনগুপ্ত বাড়ির সকলকে জানায় যে তারা কালকে একটা ক্লাসরুমের আয়োজন করবে, আর সেখানে সেনগুপ্ত বাড়ির সবাই থাকবে সূর্যের সাথে লেখাপড়া করার জন্য। এই ধাপগুলোর মধ্যে দিয়েই সূর্যের মনে পড়বে পুরনো অনেক কথা। অন্যদিকে ইরা ভাবতে থাকে সকালবেলা ঘুম থেকে উঠলে তো সূর্য পড়াশোনা করবে। এরপরে দেখা যায় যে সকালবেলা সূর্যের ঘুম ভেঙে যায়, আর সূর্য যখন ক্লাসরুমে গিয়ে ক্লাস করে ইরা তখন সূর্যকে ভয় দেখিয়ে বলতে থাকে যে পেনড্রাইভটা কোথায় রেখেছেন স্যার, বলে দিন, নয়তো সকলকে মেরে ফেলবে ওরা। সূর্য ভয় পেয়ে যায়, আর ঠিক সেই সময় অনির্বাণ পুলিশ নিয়ে আসে সেখানে এবং বধূ নির্যাতনের অভিযোগে সেনগুপ্ত বাড়ির সকলকে অ্যারেস্ট করে নিয়ে যায়। প্রচন্ড খেপে যায় দীপা। দীপা যখন রুখে দাঁড়ায় অনির্বাণ তখন দীপাকে বলে সবাইকে ছেড়ে দেওয়া হবে যদি দীপা এই বাড়ি থেকে চলে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন এদের উচিত শিক্ষা দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না।